আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে জানিয়ে দেব মোনাজাত করার সঠিক নিয়ম কি। আমরা সর্বপ্রথম মোনাজাত শুরু করার প্রথমেই আমরা কি পড়ব, মাঝে কি পড়ব, শেষে কি পড়ব, বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি মোনাজাত করার সঠিক নিয়ম জেনে যাবেন। দেখুন, আমরা যখন দোয়া করব তার আগে নিয়ম হচ্ছে যে আপনি অজু করে নেবেন। দোয়া করার পূর্বে আপনি অজু করে নেবেন। অজু করার পর 2 রাকাত নামাজ পড়বেন। এটাকে অনেকেই বলেছে হাজতের নামাজ, অনেকে বলেছে একটা নফল নামাজ। তো এটা হাজত নামাজের নিয়ত করবেন, তাহলে ভালো হবে যে 2 রাকাত হাজতের নামাজ পড়ছি। এই হাজতের নামাজ পড়ার পর আপনি যদি ফরজ নামাজ পড়েন তাহলে তো কোনো কথাই নেই। তো এই নামাজের পরে আপনারা বৈঠক অবস্থায় বসবেন। যেমন আমরা নামাজে পড়ি না যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, যেমন আমরা বসে পড়ি ঠিক অনুরূপভাবে আমরা বসবো, বৈঠক অবস্থায় বসবো। বসার পর আমরা কেবলার দিকে মুখ করব, অন্যদিকে মুখ না করে কেবলার দিকে মুখ করব। কেবলার দিকে মুখ করার পর আমরা হাতটা তুলব। কেমন করে তুলব, কত দূর তুলব, সেটা হচ্ছে দেখুন, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। আমরা এই দুই হাত এমন করে হালকা ফাঁকা রাখবো, মাঝখান দিয়ে হালকা ফাঁকা রাখবো। পুরুষদের জন্য বলছি, হালকা ফাঁকা রাখবো। আমরা ফাঁকা রাখার পর এই হাতটা, এই যে হাতের তালু রয়েছে, এই হাতের তালু আমাদের চেহারার দিকে থাকবে এবং এই চেহারাটা এমন থাকবে না, আমাদের চেহারাটা এমন মানে আপনার নত হয়ে থাকবে। আল্লাহ তাআলার কাছে আমরা যত ছোট হতে পারবো ততই আমাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করবেন, আমাদের মনের আশা পূরণ করবেন। তো আমাদেরকে সর্বপ্রথম ছোট হতে হবে, আমাদের চেহারা, আমাদের চোখ আমাদের নিচের দিকে নামিয়ে নিতে হবে এবং এমন করে আমরা বুক বরাবর এমন করে হাত তুলব। হাত তোলার পর সর্বপ্রথম আমাদেরকে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করতে হবে, তারপরে নবীর ওপর দরুদ পড়তে হবে। তো এমনই একটি দোয়া আপনাদেরকে বলে দিচ্ছি যে দোয়ার মধ্যে আল্লাহ তাআলার প্রশংসাও গাওয়া হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ পড়াও হবে। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ব্যাস, এইটা দিয়ে আপনারা মুনাজাত শুরু করবেন। এর মধ্যে আল্লাহ তাআলার প্রশংসাও রয়েছে এবং নবীর ওপর দরুদ পড়াও হয়ে যাচ্ছে। তো এই দোয়াটি পড়ে আপনারা মোনাজাত শুরু করবেন। তারপরে আপনারা কোরআনুল কারিমের যেসব দোয়া জানেন আপনি, সেই দোয়াগুলি আপনারা পড়বেন। যেমন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আপনি যদি মুসিবতের জন্য দোয়া করেন তাহলে এটা পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি যদি পিতামাতার জন্য দোয়া করতে চান তাহলে এটা পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি যদি স্মৃতিশক্তির জন্যে আল্লাহর কাছে দরখাস্ত করতে চান তাহলে এটা পড়বেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এমন করে আপনারা দোয়া করবেন। আপনি যদি আরবিগুলি না জানেন তাহলে নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে বলবেন, নিজের মনের আশা আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন। তো সর্বশেষ যখন আপনি মোনাজাত শেষ করবেন, মোনাজাত শেষ করার পূর্বে আপনাকে আল্লাহ নবীর ওপর আরও একবার দরুদ পড়তে হবে। দরুদ পড়ার পর আপনারা এই শব্দ দিয়ে, এই দোয়া দিয়ে আপনারা মোনাজাত শেষ করে দেবেন। সেটা হচ্ছে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ব্যাস, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনারা এই হাত দুটো মুখে মাসাহ করে নেবেন, বলে নেবেন। ব্যাস, এমন করে আপনারা মোনাজাত শেষ করে নেবেন। তো এই নিয়মে আপনি যদি মোনাজাত করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার মোনাজাত, আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত এই ভিডিওটি ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।